বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হামলার দাবি তুলে ভারতের বিভিন্ন জায়গায় বিক্ষোভের ঘটনা ঘটেছে। এরই অংশ হিসেবে বাংলাদেশি রোগীদের চিকিৎসা সেবা বন্ধ করার ঘোষণাও দিয়েছে দেশটির একাধিক হাসপাতাল। তবে মুখে ভিন্ন কথা বললেও আদতে বাংলাদেশি রোগীদের পেতে চায় ভারত। সে লক্ষ্যে সম্প্রতি অবকাঠামো উন্নয়নে জোর দিচ্ছে ভারত। জানা গেছে, বাংলাদেশের সীমান্তবর্তী স্থলবন্দর শহর পেট্রাপোল থেকে শিগগিরই মেট্রো রেলে করে কলকাতায় যাওয়া যাবে বলে জানিয়েছেন ভারতের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য শান্তনু ঠাকুর। তিনি বলেন, আগামী দিনে অনেক বড় সীমান্ত শহর হিসেবে নাম হবে পেট্রাপোলের। কলকাতার সঙ্গে জুড়ে সেখানে তৈরি হবে নতুন মেট্রো স্টেশন। 20 ডিসেম্বর শুক্রবার পেট্রাপোল স্থলবন্দরে এক অনুষ্ঠানে গিয়ে এমনটাই বললেন তিনি। সাম্প্রতিক সময়ে ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে যখন উত্তেজনা চলছে, তখন পেট্রাপোল নিয়ে এমন বড় ঘোষণা দিয়ে বসলেন শান্তনু ঠাকুর। শুক্রবার সশস্ত্র সীমা বল বা এসএসবির রেইজিং ডে উপলক্ষে শিলিগুড়িতে হয় বিশেষ অনুষ্ঠান। অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পেট্রাপোলে বিএসএফ জওয়ানদের জন্য 30 কোটির আধুনিক ভবনের উদ্বোধন করা হয় উক্ত অনুষ্ঠানে। অনুষ্ঠানে শান্তনু ঠাকুর বলেন, পেট্রাপোল থেকে বাগদা পর্যন্ত রেল স্টেশন বানাতে চাই। আমরা চেষ্টা করব কলকাতা থেকে পেট্রাপোল পর্যন্ত মেট্রোকে আনতে। যেভাবে বাংলাদেশ থেকে লাখ লাখ লোক কলকাতায় চিকিৎসা করাতে আসেন, সে কারণে এখানে উন্নত পরিষেবা সত্যিই দরকার বলে আমি মনে করি। এই বিষয়ে রেলমন্ত্রীর সঙ্গে এরই মধ্যে আলোচনা হয়েছে জানিয়ে শান্তনু বলেন, আমি রেলমন্ত্রীর সঙ্গে কথা বলেছি, তবে জায়গা জমি পেতে কিছুটা সমস্যা হচ্ছে। তবে আমি আশা করি এই সমস্যা শিগগিরই মিটে যাবে। বাংলাদেশ নিয়ে শান্তনু বলেন, বাংলাদেশের আসল সরকার যেটা ছিল সেটি আর নেই। দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থনৈতিকভাবে শক্তিশালী দেশের তালিকায় ছিল বাংলাদেশ, কিন্তু এখন পরিস্থিতি বদলে গিয়েছে। তারা 50 বছর পিছিয়ে গিয়েছে। সেখানে মৌলবাদের কাজ বাংলাদেশকে এই জায়গায় নিয়ে গিয়েছে। সিরিয়ার মডেলে ওখানে সভা হচ্ছে দেখছি। আমরা বেশি দিন এসব কিন্তু সহ্য করব না। তিনি আরও বলেন, সেনা ক্ষমতার দিক থেকে পৃথিবীর মধ্যে তৃতীয় বৃহত্তম দেশ ভারত। বৃহত্তম অর্থনীতির নিরিখে পঞ্চম স্থানে রয়েছে। তাই ভারতের সঙ্গে চ্যালেঞ্জ নিতে এলে সমস্যা হয়ে যাবে। তবে ভারত সবসময় বাংলাদেশের বন্ধু ছিল, আগামী দিনেও থাকবে। যদি তারা আমাদের সঙ্গে বন্ধুত্বের হাত বাড়ায় তবেই এটা হবে, কিন্তু আমাদের ভাগ করতে আসলে তো আমরা আর চুপ করে বসে থাকব না।
যে কোনো সময় নাটকীয় মোড় নিতে পারে প্রায় 3 বছর ধরে চলমান রাশিয়া ইউক্রেন যুদ্ধ। পাল্টাপাল্টি সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠা ইউক্রেনীয় যুক্ত ফ্রন্টে যে কোনো সময় বেজে যেতে পারে যুদ্ধ বন্ধের দামামা। কেননা সম্প্রতি জানা গেছে, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেন প্রশ্নে আপোষ করতে প্রস্তুত। বিনা শর্তেই যুদ্ধ শেষ করতে এখন তিনি রাজি। এই প্রসঙ্গে তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গেও কথা বলতে চান বলে ইচ্ছা ব্যক্ত করেছেন। বৃহস্পতিবার দেশটির রাষ্ট্রীয় টিভিতে এক সংবাদ সম্মেলনে বার্ষিক প্রশ্নোত্তর পর্বে তিনি এসব কথা বলেন। প্রতি বছর রুশ প্রেসিডেন্ট সরকারি টিভি চ্যানেলে একটি প্রশ্নোত্তর পর্বে যোগ দেন। শুক্রবার সে অনুষ্ঠানে পুতিন জানান, তিনি ট্রাম্পের সঙ্গে দেখা করতে চান। তিনি এও দাবি করেন, বহু বছর হল ট্রাম্পের সঙ্গে কথা হয়নি তার। এরপরেই পুতিনকে প্রশ্ন করা হয়েছিল, দুজনের কথা হলে তিনি কি জানাবেন, কি প্রস্তাব দেবেন। এর জবাবে পুতিন বলেন, সবসময়ই বলেছি, আলোচনা ও সমঝোতার জন্য আমরা প্রস্তুত। তিনি জানান, ইউক্রেন নিয়ে প্রাথমিকভাবে তাদের যা লক্ষ্য ছিল সেটা পূরণ হওয়ার মুখে। পুতিনের কথায়, আমার মতে যেসব ইউক্রেনীয় যুদ্ধ করতে চান সেই সংখ্যাটা শিগগিরই ফুরিয়ে যাবে। কেউ আর যুদ্ধ করতে চাইবে না। আমরা আলোচনায় প্রস্তুত। তবে উল্টো দিকের লোকজনকে বুঝতে হবে, তাদেরকে সমঝোতা করতে হবে। পুতিন আরও জানিয়েছেন, ইউক্রেনীয় সরকারের সঙ্গে আলোচনায় বসার জন্য তিনি কোনো শর্ত রাখতে চান না। গত মাসেও তিনি বলেছিলেন, ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসার আগে তিনি স্পষ্ট করে দিতে চান যে জমি তারা দখল করেছেন তাতে ছাড় হবে না। সেই সঙ্গে ইউক্রেনের ন্যাটোয় যোগ দেওয়ার উচ্চাকাঙ্ক্ষাও ছাড়তে হবে। এর আগে চলতি মাসে সরকারি প্রকাশনা রাজভেদচিকে পুতিন বলেছিলেন, ফ্রন্টলাইনের পরিস্থিতি কিয়েভের পক্ষে নেই। যুদ্ধের সব ক্ষেত্রে কৌশলগত নিয়ন্ত্রণ আমাদের হাতে। ইউক্রেনের সশস্ত্র বাহিনী ভেঙে পড়ার দ্বার প্রান্তে রয়েছে। লক্ষ্য পূরণের কাছাকাছি আমরা পৌঁছে গেছি, তাই সমঝোতায় বসতে আমাদের কোনো দ্বিধা নেই। পুতিনের এই ভোল বদলে অনেকেই ট্রাম্পের নিপুণতাকে দেখছেন। আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভোট প্রচারের সময় থেকেই দাবি করে আসছিলেন, তিনি ক্ষমতায় এলে যুদ্ধ থামিয়ে দেবেন। যে কোনো চুক্তি করার বিষয়ে ট্রাম্পকে বলা হয় স্বঘোষিত গুরু। 1987 সালে তিনি একটি বই লিখেছিলেন, Trump the art of the deal. ফলে ট্রাম্পের বার্তা ও পুতিনের আশ্বাসকে বেশ অর্থপূর্ণভাবে দেখছেন কূটনীতিকেরা। গত 14 মাসেরও বেশি সময় ধরে গাজায় চলছে ইসরায়েলের বর্বর হামলা। নানা মহল থেকে যুদ্ধবিরতির আহ্বান জানানো হলেও তাতে খুব একটা সায় নেই দখলদার ইসরায়েলের। উল্টো হামাস ইসরায়েলের পাল্টাপাল্টি সংঘাতের মাত্রা দিন দিন শুধু বাড়ছেই। সম্প্রতি ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস যোদ্ধাদের হামলায় জায়নবাদী ইসরায়েলের আরও 5 সেনা নিহত হয়েছে। 21 ডিসেম্বর শনিবার হামাস যোদ্ধারা পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে এসব দখলদার সেনাদের হত্যা করেছে বলে জানিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী।
হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, একটি জটিল অভিযানের মাধ্যমে আমাদের যোদ্ধারা জায়নবাদী ইসরায়েলের ৩ সেনাকে ছুরি মেরে হত্যা করে এবং তাদের কাছ থেকে অস্ত্র ছিনিয়ে নেয়। এই ঘটনাকে দখলদার সেনাদের বিরুদ্ধে এ ধরনের দ্বিতীয় অভিযান বলে হামাসের বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, এই অভিযানের পর হামাস যোদ্ধারা একটি ভবনের ভেতরে কয়েকজন দখলদার পদাতিক সেনাকে ঘেরাও করে। সেখানে হামাসের হামলায় অন্তত ২ সেনা নিহত হয়। জাবালিয়া শরণার্থী শিবিরের আরেকটি জায়গায়ও ইসরায়েলি সেনাদের সাথে হামাস যোদ্ধাদের সংঘর্ষ হয়েছে। এদিকে শনিবার দখলদার ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় খ্রিস্টানদের ধর্মগুরু পোপ ফ্রান্সিসের মন্তব্যের বিষয়ে নির্লজ্জ প্রতিক্রিয়া জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, পোপের মন্তব্য বিশেষভাবে হতাশাজনক, কারণ তারা জিহাদি সন্ত্রাসবাদের বিরুদ্ধে ইসরায়েলের লড়াইয়ের সত্য এবং বাস্তব প্রেক্ষাপট থেকে বিচ্ছিন্ন। চলমান সংঘাতকে ইসরায়েলের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি বহুমুখী যুদ্ধ বলে উল্লেখ করেছে। ইসরায়েল এই দাবি করলেও বাস্তবতা হচ্ছে, গত প্রায় ১৫ মাসে ইসরায়েলের আগ্রাসনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ৪৫,২০০ ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যার বেশিরভাগই নারী ও শিশু। পোপ ফ্রান্সিস নিজেও ইসরায়েলের চলমান আগ্রাসনকে নিষ্ঠুর হামলা বলে উল্লেখ করেছেন। এছাড়াও বিশ্বের যুদ্ধবিরোধী শক্তি ইসরায়েলের বর্বরতার জোর নিন্দা করেছে। অন্যদিকে ফিলিস্তিনি এক কর্মকর্তার দাবি, গাজায় যুদ্ধবিরতি আলোচনা প্রায় শেষের পথে। যুদ্ধবিরতি ইস্যুতে এরই মধ্যে ৯০% আলোচনা সম্পন্ন হয়েছে, তবে মূল বিষয়গুলো এখনও আলোচনার টেবিলেই রয়েছে বলে জানিয়েছেন ফিলিস্তিনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। খবরটি প্রকাশ করেছে বিবিসি বাংলা। এর মধ্যে অন্যতম বিষয় হল ফিলাডেলফি করিডোরে ইসরায়েলি সামরিক উপস্থিতি অব্যাহত রাখা। মিশর সীমান্তের ওই করিডোরটি কৌশলগতভাবে দক্ষিণ গাজার কাছে গুরুত্বপূর্ণ। বিবিসি জানিয়েছে, দোহায় অনুষ্ঠিত আলোচনার বিশদ বিবরণ সংবাদ মাধ্যমটির কাছে তুলে ধরেছেন ওই ফিলিস্তিনি কর্মকর্তা। এর মধ্যে রয়েছে গাজার সঙ্গে ইসরায়েল সীমান্তের দৈর্ঘ্য বরাবর কয়েক কিলোমিটার প্রশস্ত সম্ভাব্য একটি বাফার জোনের প্রস্তাবও। ওই এলাকায় ইসরায়েলের সামরিক উপস্থিতি বজায় থাকবে বলেও জানান ওই কর্মকর্তা। এসব বিষয়ে ঐক্যমত্যে পৌঁছালে কয়েকদিনের মধ্যেই ৩ ধাপের যুদ্ধবিরতি আলোর মুখ দেখতে পারে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ইন্ডিয়া ভারত চাইছিল বাংলাদেশকে ষড়যন্ত্র করে তাদের আয়ত্তে নিতে, তাদের দেশ থেকে পণ্য এবং বাংলাদেশ থেকে যে রোগীরা তাদের দেশে ডাক্তার দেখা যাবে তার চিকিৎসা বন্ধ করে দিয়েছিল, কিন্তু তাতেই তারা ধরাশায়ী। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন।